আমার মা বোনেরা, সিরাতুন নবীর জন্য আমি আলোচনা করলাম। হানজালার স্ত্রী সবে মাত্র স্বামী স্ত্রী বাসর ঘরে আল্লাহ নাপাক হইয়া গোসলে নামছিল। এমন সময় ডাক দিয়েছে, কে আছো নবীর আশেক, কে আছো নবীর পাগল? নবী আমার ওহুদের যুদ্ধে যাবে একা। হানজালা ডাক দিয়া বলে, বিবি বিদায় দাও, দেখা হবে কিয়ামতের ময়দানে। বিবি বলে, না যাইতে দেব না, আমার কথা আছে। কি কথা? কলে, যখন তুমি জান্নাতে যাবা আমাকে ফালাইয়া যাবা না। ও মহিষডাঙ্গার মা বোনেরা, মাইকে যত আওয়াজ যায় স্বামীর কাছে নসিহত করো, ওসিয়াত করো। তোমরা ওসিয়াত করো, গলার চেন লাগবে, রুলি লাগবে, কানবালা লাগবে। মাগো আসলে আখেরাত বোঝো নাই। তোমার স্বামীর কাছে নসিহত করো, স্বামী সবাই আমারে কবরে ফালাইয়া দিবে, তুমি আমার কবরে জিয়ারত না কইরা ছাড়বা না। সবাই আমারে ফালাইয়া দিবে, স্বামী তুমি বারবার আমার কবরে যে একটু দোয়া করো। আর যদি মাওলা তোমারে যখন মাফ করবে, তুমি আমারে ফালাইয়া জান্নাতে যাইও না। হানজালা রাদিয়াল্লাহু তাহুদের ময়দানে যাইয়া 70 জন সাহাবী শহীদ, শুধু হানজালা বাকি আছে। নবীর চতুর্পাশে ঘুরে ডাক দে, কাফের দলেরা, আমি হানজালা থাকতে একটা পাথরও নবীর গায়ে লাগতে দেব না। আমি হানজালা যতক্ষণ বাইচা আছি আমার নবীর একটা আঘাত লাগতে দেব না। হানজালা মাইর খাইতে খাইতে বল্লার বাসার মতো, সালইনের ফোড়ার মতো সব শরীরটা ফোড়া হইয়া গেছে, সঙ্গে সঙ্গে জমিনে পড়িয়া গেছে। খালি মাত পাইয়া নবীর গায়ে পাথর মারা শুরু করছে। নবী আমার হঠাৎ করিয়া নবী আমার জমিনে গর্তে পড়িয়া গেছে। নবী আর সহ্য করতে পারে না। খবর হয়ে গেছে, কতালা মোহাম্মদ, আব্দুল্লাহর ফলা মোহাম্মদ মারা গেছে। মানুষ পাগলের মতো দৌড়, ফাতেমা কান্দে, হাসান হোসেন কান্দে, নানা নাই কার ভিড়ে সরব। ফাতেমা কান্দে, আমি কারে আব্বু কইয়া ডাক দেব। মেয়েরা দেখো না করুণ স্বরে কান্দে বাবা মারা গেলে। মেয়েরা কত ঘরে ফাঁসার খায় আর কান্দে, আব্বু আব্বু কই, আব্বু আমার কে নাই ওর নিবে, আব্বু আমার কে আদর করবে। ফাতেমা কান্দে, আব্বু নাই। হানজালার স্ত্রী দৌড়ায়, সকলে বলে যাইয়া লাভ কি, হানজালা মারা গেছে। হানজালার স্ত্রী কয়, স্বামীর তালাশে যাইনি, তোমরা বলো আমার নবী কেমন আছে। হানজালা মায় দৌড়ায় আর কান্দে। হানজালার মায়ের এক দিয়ে কেউ, হানজালার মা তোমার ছেলে শহীদ। বলে আমি ছেলে তালাশে যাই নাই, বলো আমার নবী কেমন আছে। আল্লাহ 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 আল্লাহ। ময়দান খালি, গর্তের ময়দানে খালি শুধু লাশ আর লাশ, লাশ আর লাশ, রক্ত আর রক্ত, রক্ত আর রক্ত। নবীজি তালাশে নামছে, আইয়া ময়দানে দেখে সকলের লাশ, নবীর লাশও দেখে না। আলী রাদিয়াল্লাহু তাআলা লাশ তালাশ করে, লাশও পায় না। একটা গর্তের মধ্যে কোন আওয়াজ এসে ডাক দেয়, বলে ও বাবা আলী, আমি মরি না, আমাকে ধরো, আমি মারা যাই না, আমার শরীরে রক্ত রাখি। বাবা তোরা কেমনে সহ্য করো, তোমরা কেমনে সহ্য করো, আমার নবীর মায়ের কেমনে সহ্য করো, বলা যায় না, সওয়া যায় না, এসকিরি আগুন। আল্লাহ নবী আমার ডাক দিয়া বলে, বাবা আমি মারা যাইনি, আমার হেলমেট ভাঙ্গিয়া মাথায় করার ঢুকছে। আলী রাদিয়াল্লাহু তাআলা দাঁত দিয়ে টান মারছে। নবী আমার ডাক দিয়া কয়, বাবা আমি ব্যথা ভাই, টান দিস না, আমি সহ্য করতে পারি না। জামা পাগড়ি দিয়া রসুলের বান্ধা ঠান্দা আল্লাহ আল্লাহ রসুলের হুশ করছে। আল্লাহ আল্লাহ খবর দিয়ে ডাক দিয়ে কয়, ফাতেমা কান্দো না, নবী আমার মারা যায় নাই, নবী আমার বাইসে আছে, কান্দো না।
হানজালার স্ত্রী ডাক দিয়া বল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চেহারা দেখতে আছি, হানজালা কিন্তু নাপাক, তারে গোসল না করে ইয়া কবর দিয়েন না। এ যুবক শোন, হানজালা লাশ তালাশ করে, কোথায় লাশ পায় না। আল্লাহ পাকের সামনে জিবরিল এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হামজালার লাশ তালাশ করিয়েন না, হানজালার গোসল মাওলার আরো সে হইতে আছে। কাজী বাবা, নবীর আশিক হও, পাগল হও, নবীর দাড়ি রাখিও, বাপ মার খেদমত করিও, ঠিকভাবে জুমায় আসো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়িও। আমিও দোয়া চাই, সবার জন্য দোয়া করি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কি উপায় হবে আমার মরণে? সবাই বলো, সবাই বলো, কি উপায় হবে আমার কবরে? সাথী নাই রে, বাতি নাই রে আমার কবরে। একা একা কেমনে থাকবো কবরে? ও মালিক, কাজীবাড়ি বায়তুল নূর মসজিদের দিকে তাকাইয়া দেখো, তোমার পাগলেরা কান্দে, তোমার আশেকেরা কান্দে, নবীর ফিরমিকেরা কান্দে, নবীর আশেকেরা কান্দে, ওরা নবীরে দেখতে চায়, তোমার জুদাই ভালো লাগে না। করিয়া বানাইয়া আবার কেন দূরে রইলা, তোমার জুদাই আর ভালো লাগে না। এ মহিষডাঙ্গার মা বোনেরা, সিরাতুন নবী মাহফিল কিন্তু মোনাজাত চলছে মাগো, হাত তোলো আর কান্দ মাগো, যদি কান্না না আসে মনে রে বুঝাও মা, আমি তো এই ঘরে একদিন নূতন বউ হইয়া আসসালাম, আবার একদিন মরা লাশ নামাইবে। ছেলে কান্দে মামা বলে, মেয়ে কাঁদবে মামা বলে, মাগো জবাব তো আর দিবা না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মাফ করে দাও, মাফ করিয়া দাও, মাফ করিয়া দাও, মাফ করিয়া দাও। আল্লাহ তোমার আসামি তোমার দুয়ারে হাত তুলছি, তুমি নবীর খাতিরে আমাদের মাফ করে দাও, নবীর খাতিরে তুমি আমাদের মাফ করে দাও। আমরা নবীজির এতিম উম্মত, আল্লাহ আমরা নবীজির গরিব উম্মত, তুমি আমাদের মাফ করে দাও। আল্লাহ যাদের উসিলায় সিরাতুন নবী আয়োজন হইল, যারা সাহায্য করলো, টাকা দিল, বুদ্ধি দিল, শ্রম দিল, আল্লাহ আমরা যারা আসলাম সবার উপর খাস রহমত নাযিল করো। আল্লাহ সবাইকে একবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া কাউরে কবরে নিও না, আল্লাহ কাউরে কবরে নিও না, আমার নবীজি রওজা দেখার তৌফিক দিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যত মোমেন মোমেনাত কবরে শুয়ে গেছে সবাইকে মাফ করে দাও। আল্লাহ খাস করে আমাদের মা বাবা দাদা দাদু নানা নানি শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে ভাই বোন স্ত্রী পুত্র যারা কবরে গেছে সবাইকে মাফ করে দাও। খাস করে কাজী বাড়ির ভিতর বংশের মানুষ যারা যেখানে কবরে আছে, আল্লাহ সকল কবরে।